Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat। আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। আমি সুমনা, খাওয়া হবে জমজমাটে। তবে খাওয়া হবে জমজমাটের পরিবারে জমজমাট একটা রেসিপি না হলে কি চলে? গরম ভাতে এই ভর্তা একবার খেলে মুখে কিন্তু স্বাদ লেগেই থাকবে আর দারুণ টেস্টি। একটা ফেলে দেওয়া খোসা থেকেই তৈরি করেছি আজকের এই রেসিপিটি। চলো দেখে নেওয়া যাক কিসের খোসা, আর সমস্ত ডিটেলস জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তোমাদের আমার সাথে থাকতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি চাল কুমড়োর খোসা। তবে লাউয়ের খোসা, লাউয়ের বা খোসা ভাজা তো তোমরা খেয়েছো, কিন্তু চাল কুমড়োর খোসা ভর্তা খেয়েছো কি? চলো দেখে নিতে। খোসাগুলো ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে অন্য একটা রেসিপি নয় করাই যাবে, তবে খোসাটা কেমন হয় আজকে তো খেয়ে টেস্ট করে দেখতেই হচ্ছে। তবে কথা দিলাম বন্ধুরা, না খেলে কিন্তু এই স্বাদটা মিস করে যাবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 4-5 কোয়া মতন রসুন। এবার এটাকে মিহি করে বেটে নিচ্ছি। গ্যাসটা অন করে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ভর্তা রেসিপি বলে কথা, একটু তেল না দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম কালো জিরে, অল্প একটু হাফ চামচ মতন। কালো জিরেটা লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর যতক্ষণ পেঁয়াজটা ভাজছি, আমার চ্যানেলে যদি তুমি ভিডিওটা আজকে নতুন দেখছো, নতুন বন্ধু হও, অবশ্যই ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে সবার প্রথমে। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে এখন পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এখন এই খোসা বাটাটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর এটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় হাই টু মিডিয়ামে রেখে দিয়েই কিন্তু আমি এইটা নাড়াচাড়া করছি। তবে এরপর ধীরে ধীরে এটাকে লো ফ্লেমে রেখেই এই রান্নাটা বানাতে হবে। মুখে যদি অরুচি হয়, মুখের স্বাদ ফেরাতে গেলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগবে। এখন দেখো জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, একটু দিয়ে দিচ্ছি চিনি। একটু চিনি না দিলে স্বাদটা কিন্তু ভালো আসে না। তবে তোমরা যদি এটাকে চিনিটা অ্যাভয়েড করতে চাও তো করতেই পারো। দেখো এখন কতটা শুকনো শুকনো হয়ে গেছে। আর এটা শুকনো শুকনো হলেই যতক্ষণ না কড়াই থেকে এটা উঠে আসছে ততক্ষণ বুঝবে যে এই রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই বন্ধুরা ট্রাই করে কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো আজকে এই চাল কুমড়োর খোসার ভর্তাটা।
ঠিক আছে,
আর ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্টস করো, তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য।
ওখানে রেখে দাও, নিয়ে নেবো, ওখানেই থাকো,
আর শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত ভাগাভাগি করে নেওয়ার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ।
তুমি ওখানে রাখো, আমি নিয়ে নেবো।
আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসি বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো।